হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকেও আবার রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন শুভ সন্ধ্যা, তোমার সাতটা সাত সাড়ে সাতটা বাজে এখন। তো এখন আমি রান্না করব। তো সকালে রান্না করেছি, তারপরে আর সেরকম কিছু করা হয়নি, তোর জন্য আবার রাতে রান্না করার জন্য চলে এসেছি। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা হচ্ছে, একটু মাংস রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে মাংসটা আমি ধুয়ে রেখেছি, আর এদিকে আলুটা ভাজছি, মশলা করে রেখেছি। তো বন্ধুরা চলো আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। প্রচণ্ড গরম, তো ফ্রেন্ডস আমি রান্না করছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলছি। তো চলো, ঘরের ভেতর মেয়ে খেলা করছে, দেখো একটু দেখিয়ে দিই। ওই যে ছোট্ট একটা পেস দেখেছো আমাদের, একদম ছোট্ট ঘরের পেস, না নড়াচড়া কিছু করা যায় না, একদম ছোট্ট পেসের মধ্যে আমার মেয়ে বসে বসে খেলা করছে। কতটা কষ্টের মধ্যে ও আছে গরমের মধ্যে, দেখেছো? আর ও চুলগুলো আবার একটু ন্যাড়া করে দিয়েছি, কারণ মাথা ভর্তি ঘামাচি হয়ে গেছে, এর জন্য আবার আজকে একটু ন্যাড়া করে দিয়েছি। তো আমার এখানে যে রান্নাঘর। তো চলো বন্ধুরা আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিলে চিকেনটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো সবাই তো রান্না করো, সব কিছু মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করো, সেটা আমিও করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করছি। চিকেনটা এভাবে ভেজে নিচ্ছি, ভেজে যদি নাও না তাহলে চিকেনটা খুবই ভালো হয়, শক্ত থাকে, আর চিকেনটা খেতেও খুবই ভালো লাগে। তো আমি একটু অন্য প্রসেসে রান্না করছি। এর চিকেনটা ভাজা হয়ে গেলে তারপরে সমস্ত কিছু মশলা দিয়ে কষিয়ে তারপর একটু জল দেবো সামান্য একটু, তাহলে আমার চিকেন একদম রেডি হয়ে যাবে। নামার সময় গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। আর আমার পুচকুটা চলে এসছে, এখানে মামা করছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি চিকেনটা রান্না করি। তো চিকেনটা আমি এখন ভাজার জন্য দিয়ে দিয়েছি। দেখো এরকম ভাজলে চিকেনটা একটু শক্ত হয় আর ছড়িয়ে যায় না, ফেটে যায় না, খুব সুন্দর হয়েছে দেখো, একদম শক্ত। তো একটু ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এদিকে আমার ভাতও হচ্ছে, রান্না হচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো আমি সমস্ত মশলাটা এবার দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষাবো, যখন দেখবো খুব তেল ছেড়ে গেছে তখন একটু জল দেবো, অল্প সামান্য একটু জল দেবো। তারপর একটু ফুটে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো খুব সহজেই, খুব সহজ টেকনিকে আর কি রান্না। এরকমভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি, গরমের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। তো এই যে একদম তাড়াতাড়ি হয়ে গেছে আমার। এই যে তেল ছাড়তেও লেগেছে, দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো একদম যখন তেল ছেড়ে যাবে তখন আমি সামান্য একটু গরম জল অ্যাড করে দেবো।
খুবই গরম, গরমের মধ্যে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে হয় সেই প্রসেসেই রান্না করছি। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কেমন ঘামিয়ে উঠেছি রান্না করতে করতে, প্রচণ্ড হারে ঘামিয়ে উঠেছি। তো এখানে তো বললাম তোমাদের দেখালাম আমি রান্না করছি, এই যে, আর ঘামিয়ে উঠেছি, একদম গরমে ঘামিয়ে উঠেছি রান্না করতে করতে। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে প্লিজ একটা করে শেয়ার করে দিও। তো চলো ভিডিওগুলো ফুল ওয়াচ করো, এটাই বলবো তোমাদের কাছে। দেখো কত কষ্ট করে তোমাদের জন্য একটু ভিডিও করি, যাতে আর কি তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। এই যে রান্না হচ্ছে এদিকে আমার। তো চলো বন্ধুরা এখন তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা দেখো আমি একটু এখন জল দিয়ে দিয়েছি, এরপর একটু ফুটলে তারপরে কিছুক্ষণ পর আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে দেখো। তো এরকমভাবে রান্না করবো, খুব সহজে পদ্ধতিতে রান্নাটা হয়ে যায়। আর তো চলো আমার রান্না হোক, আমি এখন একটু ফ্যানের তলায় বসবো, খুব গরম লেগে গেছে। তো তোমাদের সাথে আবার কথা বলছি একটু পরে, তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই যে চিকেনের কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর। আর দেখো কত পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? ঠিক এইভাবে রান্না করলে খেতেও খুব দুর্দান্ত হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো।